এই ঈদে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে ছিল আদর আজাদ ও পূজা চেরি অভিনীত সিনেমা টগর। তবে দুঃখজনক হলেও সত্যি, সিনেপ্লেক্সে দর্শক টানতে একেবারে ব্যর্থ হয়েছে সিনেমাটি। স্টার সিনেপ্লেক্স, যমুনা ব্লকবাস্টার কিংবা লায়ন সিনেমা সব জায়গা থেকেই দ্বিতীয় সপ্তাহে নামিয়ে ফেলা হয়েছে টগর। কিন্তু সিনেমার নায়ক আদর আজাদের দাবি, এটা কোনো প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষের নয়, বরং তাদের নিজেদের সিদ্ধান্ত। সামাজিক মাধ্যমে শেয়ার করা এক পোস্টে আদর আজাদ লেখেন, ঈদের ভিড়ে মুক্তি পাওয়া অন্য সিনেমাগুলোর কারণে টগরের জন্য দর্শক বান্ধব শো টাইম ঠিক করা সম্ভব হয়নি। তাই আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছি মাল্টিপ্লেক্স থেকে সাময়িকভাবে ছবি তুলে নেওয়ার। তবে এক সপ্তাহ পর নতুন পরিকল্পনা নিয়ে আবারও মাল্টিপ্লেক্সে ফিরবে টগর, এই আশ্বাসও দিয়েছেন তিনি। বর্তমানে সিনেমাটি প্রদর্শিত হচ্ছে ঢাকার আজাদ সিনেমা হল, নীলফামারীর বাবু টকিজ ও নওগাঁর ফাইভ স্টার সিনেমা হলে। তবে দর্শকদের প্রতিক্রিয়া ছিল বেশ হতাশাজনক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মন্তব্য করেছেন, সিনেমাটা দেখে সময় আর টাকাই শুধু নষ্ট হয়েছে। কিছু দর্শক তো হল থেকে বেরিয়েই তাদের তিক্ত অভিজ্ঞতা শেয়ার করেছেন, যাদের ভাষায় এই গল্পের নতুন কিছু নেই, পরিচালনায় ঘাটতি স্পষ্ট। আলোক হাসানের পরিচালনায় নির্মিত এই সিনেমায় আদর আজাদ ও পূজা চেরি ছাড়াও ছিলেন রোজি সিদ্দিকী ও সুমন আনোয়ার। এখন দেখার বিষয়, পরবর্তী সপ্তাহে নতুন পরিকল্পনা ও প্রস্তুতি নিয়ে মাল্টিপ্লেক্সে ফিরে দর্শকদের মন জয় করতে পারে কিনা টগর।